আমার মুসল্লি ভাইরা, আপনারা সবাই জানেন, গত কিছুদিন আগে চট্টগ্রামে আমার সাইফুল ভাইকে হত্যা করা হয়েছে জবাই করে। আপনারা সবাই অবগত আছেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন 1450 বছর আগে, যে গোটা মুসলিম উম্মাহ একটি দেহের মতো। আপনার শরীরের কোনো অঙ্গে যদি বিন্দু মাত্র আঘাত হয়, তাহলে আপনি কি ঘুমাতে পারবেন? সেই শরীরের ব্যথায় আপনি সারা রাত কাতরাবেন। আজকে ঠিক তেমনটাই হয়েছে। আমার সাইফুল ভাইকে চট্টগ্রামে হত্যা করা হয়েছে, আর সেই ব্যথা আমরা আজকে এখানে দাঁড়িয়ে অনুভব করছি। কি করছি না? আমরা ইসকনের বিরুদ্ধে মিছিল করছি। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আমাদের সাধারণ হিন্দু ভাই যারা আছে এখানে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, আমাদেরকে কখনোই অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আক্রমণাত্মক কোনো ব্যবহারে নিষেধ করেছেন। আমরা এটা খেয়াল রাখবো, আমাদের শত্রু হচ্ছে একমাত্র ইসকন। সাধারণ হিন্দু ভাইরা আমাদের কোনো শত্রু না। এছাড়াও আমাদের অন্যান্য ধর্মাবলম্বী বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন এখানে, আমাদের পাড়া প্রতিবেশী, আমরা তাদের হক অবশ্যই আদায় করব। আমাদের শুধু এটা মাথায় রাখতে হবে, আমাদের শত্রু হচ্ছে শুধুমাত্র ইসকন। যদি ইসকনের ভাইরা আপনারা যদি যুদ্ধ করতে চান, তাহলে ময়দানে আসেন। আমরা মুসলমানরা যোদ্ধা জাতি। আমাদের পূর্বপুরুষ ওহুদের ময়দানে আমরা সাহাবী কতজন ছিলাম? শুধু 313 জন সাহাবী নিয়ে আমরা যুদ্ধ জয় করতে পেরেছি। আর এখন তো 16 কোটি মুসলিমের বাংলাদেশ, আমরা কি যুদ্ধ জয় করতে পারবো না? আমার অনুরোধ আপনাদের কাছে একটাই, যে আপনারা আপনাদের যদি আশেপাশে কোনো হিন্দু প্রতিবেশী থাকে, আপনারা অবশ্যই তাদের হক আদায় করবেন। আমাদের শত্রু শুধুমাত্র ইসকন, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছি। সাধারণ হিন্দু ভাইদের বিরুদ্ধে আমরা কোনো যুদ্ধে নামিনি।
তাদের ছেলে মেয়েদেরকে ইসকনের মন্দিরে পাঠাতো, তখন তারা তাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে নির্যাতন চালাতো। সর্বশেষ 1913 সালে, 2013 সালে এই ইসকনের এই চিন্ময়কে নারী নির্যাতনের মামলা থেকে, নারী নির্যাতনের অভিযোগে ইসকন থেকে কিছুদিনের নামে বহিষ্কার, সাময়িক বহিষ্কার করা হয়। 2014 সালে আমাদের ঢাকার এক এলাকায় তারাবির নামাজকে কেন্দ্র করে ইসকন সেখানে তারাবির নামাজ পড়তে বাধা দেয় এবং সেখানে হতাহতের ঘটনা ঘটে। 2016 সালে সিলেটে ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোয় ইসকনের সন্ত্রাসীরা সিলেটের এক মসজিদের ইমামকে হত্যা করে। সর্বশেষ 4 দিন আগে আমাদের এক অ্যাডভোকেট ভাইকে তারা হত্যা করেছে। আমরা বাংলাদেশে কোনো জঙ্গি সংগঠনের অস্তিত্ব চাই না, জঙ্গি সংগঠনের অস্তিত্ব থাকতে দিব না। বাংলাদেশের মুসলিম জনতা ইসকন নামের এই সন্ত্রাসী সংগঠনকে কোনোভাবেই, কোনোভাবে সহ্য করবে না এবং এদেরকে অবিলম্বে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশে ইসকনকে অতি সত্বর যদি নিষিদ্ধ করা না হয়, বাংলাদেশের মুসলিম জনতা এর প্রতিবাদ যেভাবেই হলে তাদেরকে নিষিদ্ধ করা হবে, সেইভাবেই জানাবে। আমরা বলতে চাই, ইসকন বিভিন্ন সময় বাংলাদেশে বিশৃঙ্খলতা তৈরি করছে। হাসিনার আমলে ইসকনকে কার্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। ইসকন, প্রথম আলো, এই আপনার হচ্ছে এই ডেইলি স্টার, এদেরকে ছায়ানট, ইসকন, এদেরকে হাসিনা নিজের তাবেদারির মাধ্যমে নিজের নিজের আশেপাশে ফেলেছে এবং এদেরকে হাসিনার বি টিম হিসেবে এরা রেখে গেছে। হাসিনা, ভারত হাসিনাকে যেইভাবে পুষেছিল, সেই একইভাবে পালার জন্য ইসকন, ডেইলি স্টার, প্রথম আলো বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এবং সেই হিন্দু কার্ড, ভারত যে হিন্দু কার্ড খেলেছে বা আওয়ামী লীগ যে হিন্দু কার্ড খেলেছে, ভারত সেই একই পথে বাংলাদেশে হিন্দু কার্ড খেলার চেষ্টা করছে। সংখ্যালঘুর মাধ্যমে, সংখ্যালঘুর এক বিকৃত মস্তিষ্কের মতো কথাবার্তা বলে তারা বাংলাদেশে মুসলিম জনতাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। এইসব ইসকন, ডেইলি স্টার, প্রথম আলোর মাধ্যমে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অতি দ্রুত আমাদের অ্যাডভোকেট ভাইকে হত্যার যে যাদেরকে ধরা হয়েছে বা যারা বাকি আছে তাদেরকে ধরে ফাঁসির আদেশ কার্যকর করা হোক এবং বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হোক এবং সেই ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
5ই আগস্টে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পর আমাদের দেশে এই চিত্র দেখা লাগবে, এটা কখনো ভাবতে পারিনি। এত সহিংস সরকার, আমাদের দেশের ছাত্র জনতা তীব্র আন্দোলনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করেছে। এখন আমাদের দেশে, এটা মুসলিম দেশ, মুসলিম দেশে আমাদের এক মুসলিম ভাইকে শুধু খালি এক প্রতিবাদকারী এবং এক জঙ্গি সংগঠন, তার বিরুদ্ধে নানা অভিযোগ আছে, এক এক করে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। সেই ব্যক্তিকে কোর্টে নেওয়া পর্যন্ত তারা দেয় নাই এবং তীব্র আন্দোলন তারা গড়ে তুলছে। এটা মুসলমানের দেশ, এটা আমার ভাবতে ঘৃণা হয়। আজকে এই আন্দোলনে অনেককে আমি শরিক হইতে বলেছি, তারা বলেছে যে কে ডেকেছে আন্দোলন, কারা ডেকেছে। আসলে আমাদের মন মানসিকতা এখন মডিফাই করা দরকার।
ইসলামের বিরুদ্ধে যেই ডাকবে সেখানে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, নতুবা আমাদের বাঁচার আর কোনো রাস্তা বাকি থাকবে না। আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানদের দেশেও এখন আমাদের ধর্মের কথা বললে বা ইসলামের পক্ষে কথা বললে এখনো বাধা দেওয়া হয়। এজন্য ইসকন নামক এই জঙ্গি সংগঠনকে অবিলম্বে আমি বলবো এই সরকারকে নিষিদ্ধ ঘোষণা করার দরকার। যদি নিষিদ্ধ ঘোষণা না করেন, আবারও এই 5ই আগস্ট যে অভ্যুত্থান তৈরি হয়েছে, আবারও আমাদের দেশে সে অভ্যুত্থান তৈরি হবে।